বলা হয়েছে যে আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না আর ওই অডিও রেকর্ডটিতে শুধুমাত্র আমার বয়সটি শোনা যাচ্ছে আর কলটা কিন্তু একজনের মধ্যেই হয় না অপর প্রান্তেও কিন্তু একটি মানুষ ছিল যার নাম তহিদুদ্দিন আফ্রিদি যেহেতু দুজন মানুষের কনভার্সেশন থেকে কেটে মাত্র একজন মানুষের বয়স দিয়ে ভিডিও বানানো হয়েছে তার মানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আমাকে ফাঁসানো হচ্ছে অপর প্রান্ত থেকে আফ্রিদি আমাকে কি বলছে সেটা শুধু আমি জানি আর যে ভয়েসটা ফাঁস করা হয়েছে আফ্রিদির ভয়েস ছাড়া যদি করা হয় তাহলে জনগণের সাথে এটি প্রতারণা করা হবে আমার তো আর খায় দেয় কাজ নাই যে আমি কল দেয়া কইতে যাবো কে গুলি করছে কে কি করছে হ্যান ত্যান আর এটাই সেই বয়স যেখানে আমার কল্লা কেটে ফেলা হুমকে দেয়া হয়েছে আর সেখান থেকে কাট করে এই বয়সটুকু নেওয়া হয়েছে আমার তো ভাই ফ্যামিলি আছে আমার তো তাদের কথা প্রতিনিয়ত চিন্তা করতে হয় কারণ সে বারবার আমাকে কল দিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতা এবং প্রশাসনের সামনে এমন ভাবে প্রশ্নবিদ্ধ করছিল যার কারণে আমার কিছুই করার ছিল না হাতে শুধু হাই নিয়েছি আমার ভাই মা বোন আছে তখনও কিন্তু দল তো ভয় থাকা তো স্বাভাবিক আর আমি যদি একাই আওয়ামী লীগের সমর্থক হয়ে থাকি যে বা যারা আমাকে নিয়ে প্রশ্নবিদ্ধ করছে তারাও তো আওয়ামী লীগের কিন্তু এই ভিডিওতে সমালোচনা শুধু আমাকে নিয়ে তাই প্রশ্ন কিন্তু সবাই আমাকেই করছে আর ওই দিকে কেউ যদি আফ্রিদির বিপরীতে যে ভিডিও বানায় তাহলে তার কল আসতেছে ডেপুটি কমিশনার থেকে আমি কোন আফ্রিদি বা কারো ই করে কোন পোস্ট করি নাই আমি একটা পোস্ট করছি সেটা নিয়ে আর সেই ডেপুটি কমিশনার নাজমুল ভাইয়ের ইন্টারভিউ নেয় তাহসিন ভাই আর যিনি পুরোপুরি আওয়ামী লীগ আওয়ামী লীগ আমি আমার সাথে বাংলাদেশ সাইড ডিপার্টমেন্ট এডিসি আমি নাজুল ইসলাম ভায়া লাস্ট মিটে আগে লাজুলের সাথে আমি দুদিন ছিলাম মানুষ সুযোগ পেলে ঠিকই আমি লিক করে কিন্তু এখন তারা দরবেশ বাবা টান টান দিলে কিন্তু ভাই মাথাটাও আসে আমারও অংশটুকু কেটেছে বয়েস দিলেন উনিশ সেকেন্ডের এর ফুল রেকর্ড কিন্তু আপনার কাছে আছে আশা করি দুই ধাপ বলে দুই মিনিটের রেকর্ড আছে আপনার কাছে আর ভাই ইনফরমেশনটা আপনার আমি আরেকটু দিয়ে দিই এই ভয়েস রেকর্ডটা একত্রিশে জুলাই তাই আপনারা আমি বলতেছি ভাই দুই না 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 চার আট ঘন্টাও ঘন্টা সময় দিলাম এই ফুল কল রেকর্ডটা আপনি ফাঁস করেন সত্য সবাই জান। জাতি জানলে পুরো সত্যিটাই জানেন আমার যে ছোট ভাইকে মেসেজ দিয়ে হুমকি দিলেন আমার ব্যক্তিগত লাইফ নিয়ে টান দিবেন আমার সংসার থাকবে না কত কি ভাই কি আপলোড দিবেন ভাই আপনারও যা আছে আমারও তাই আছে আর এসব নোট বেচে তো আপনার সংসার চলে ভাই চালান ভাই আপনার সংসার আপনার মতো আপনি করতে বললেন আমার দ্বারা একটা ব্যবসা দেশের লোকে রাজা গড়ি করি নাই রাজাকার কয়ে আপনি ভুল করে ফেলেছেন ভাই